নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতার সারাংশ আপনাদের কাছে তুলে ধরব, যা শুনে গীতার প্রকৃত অর্থ, যা আপনার দৈনন্দিন জীবনে চলার পথকে সুন্দর ও সুখময় করে তুলতে সাহায্য করবে। কোনো প্রকার দুঃখ কষ্ট খারাপ সময়কে কাটিয়ে জীবনের নতুন দিশা খুঁজে পাবেন। যখন জীবনযাত্রায় আপনি হেরে গিয়েছেন বলে মনে হবে, যখন আপনার আর কিছুই করার থাকবে না, যখন জীবনটা শুধু অন্ধকারময় বলে মনে হবে, তখন শ্রীমদ্ভগবদ্গীতার এই কথাগুলো অবশ্যই শুনুন। সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট কাটিয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন। শ্রীমদ্ভগবতগীতা এমনই একটি গ্রন্থ, এতে জীবন সমস্যার সকল সমাধান রয়েছে। যদি মনে করেন আপনি খুব খারাপ সময়ের মধ্য দিয়ে আছেন, কোনো কিছুই আপনার মন মতো হচ্ছে না, চাকরি নেই, ব্যবসায় খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, ঘরে নানান কারণে অশান্তি লেগেই আছে, এই রকম পরিস্থিতিতে যদি নিজেকে খুব দিশেহারা বলে মনে হয়, তবে আজকের ভিডিওটি খুব মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। শ্রীমদ্ভগবতগীতা হলো এমনই একটি গ্রন্থ যা মানুষকে বাঁচার পথ বলে দেয়। গীতা জীবনের ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান মানুষের জীবন ও মৃত্যুর পরের জীবনের জন্যেও সমান উপযোগী। গীতার জ্ঞান অর্জন করা ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। শোনা যায়, যে ঘরে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই ঘরে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আসা যাওয়া করেন। গীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক রয়েছে। আসুন তাহলে শুনে নেওয়া যাক।
সম্পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতার সারাংশ।
ওং নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। যুদ্ধের প্রাক্কালে কুরুক্ষেত্রে দাঁড়িয়ে দুটি পরস্পর বিরোধী কর্তব্যের চাপে ভেঙে পড়েছেন অর্জুন। রাষ্ট্র ও সমাজের প্রতি কর্তব্য বলছে যুদ্ধ করো, পারিবারিক কর্তব্য দাবি করছে পিতামহ, গুরু, আত্মীয় স্বজনকে মারা উচিত নয়। যারা পূজনীয় পাত্র ভীষ্ম, দ্রোণ, তাহাদের বধ সাধন কেবল অন্যায় নয়, অত্যন্ত বেদনাদায়কও বটে। সমস্যা এই কর্তব্যের মধ্যে বিরোধ। একটা কর্তব্য পালন করতে গেলে অন্যটা সম্ভব হয় না। কোনটা শ্রেয় করা উচিত তা অর্জুন বুঝে উঠতে পারছেন না, তাই ভেঙে পড়েছেন, বিষণ্ণতায় ভরে উঠেছে তার চিত্ত। জীবনে সকলেরই সমস্যা এই, একটা দিক রাখতে গেলে অন্যটি ছাড়তে হয়। অর্থ উপার্জন করতে যে ভয়ানক খাটুনি, তাহাতে শরীর থাকে না। আবার শরীর রাখতে গেলে অর্থাভাবে না খেয়ে মরতে হয়। বিদ্যালাভের যোগ্যতা ছিল, কিন্তু সংসারের প্রয়োজন মেটাতে বিদ্যালাভ হলো না। শ্রীরামচন্দ্রের সমস্যা প্রজারঞ্জন করতে গেলে স্ত্রীর প্রতি অন্যায় করতে হয়, স্ত্রীর প্রতি কর্তব্য করতে গেলে প্রজারঞ্জন হয় না। স্বাধীনতা লাভ করিতে গেলে ভারত দ্বিখণ্ডিত করতে হয়, দেশের অখণ্ডতা রাখতে গেলে স্বাধীনতা হয় না। সর্বত্রই এই দ্বন্দ্ব। সংসারের মায়ের কথা রাখতে গেলে স্ত্রীর প্রতি অন্যায় হয়, আবার মা অন্যায় করলেও তার প্রতিবাদ করতে গেলে সমাজের চোখে বিরূপ প্রতিক্রিয়া। এইরূপ বিপরীত কর্তব্য কর্মবোধের মাঝখানে আমরা প্রতিনিয়ত লড়াই করে চলেছি। কিসে আমাদের কল্যাণ তা বুঝতে না পেরে জীবন হয় সমস্যায় জর্জরিত এবং বিষাদময়। অর্জুনের রথের সারথি ভগবান শ্রীকৃষ্ণ, তেমনি আমাদের জীবনের রথের সারথিও তিনি। তাহার বাণী শুনতে পাই না আমরা, সংসারের কোলাহলে বধির। তাই সকল মানবের প্রতিনিধি অর্জুন আমাদের হয়ে শুনেছিলেন সেই বাণী। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের কৃপায় কুরুক্ষেত্রের কোলাহলে সেই বাণী আজও হারিয়ে যায়নি। কৃষ্ণার্জুনের সেই রোমাঞ্চকর অদ্ভুতপ্রত সংবাদই শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতার মোট আঠারোটি অধ্যায়। এই আঠারোটি অধ্যায়ের এক একটি অধ্যায় এক একটি সিঁড়ি, এভাবে যেন আঠারোটি সিঁড়ি। তা উত্তীর্ণ করতে পারলে বিষাদ হতে মোক্ষে উত্তীর্ণ হওয়া যাবে, তবেই গীতা মায়ের শান্তিময় ক্রোড়ে পৌঁছানো যাইবে। মৃত্যুর পর মুক্তি লাভ গীতার লক্ষ্য নয়, এ জীবনেই মোক্ষের অবস্থা লাভ, এটাই আদর্শ। এই জীবনে যিনি মুক্তি পেয়েছেন, পরলোকে তিনি তো মুক্তি পাবেনই।
আমাদের কোনো অসুখ হলে আমরা ডাক্তারবাবুর কাছে যাই এবং ডাক্তার যেমন রোগীকে জিজ্ঞাসা করে ঔষধ ঠিকমতো খেয়েছে কিনা, রোগ সেরেছে কিনা। গীতার শেষে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞাসা করলেন, তুমি সব মনোযোগ সহকারে শুনেছ তো? তোমার অজ্ঞানতাজনিত মোহ দূর হয়েছে তো? রোগী কেমন অনুভব করেছেন সেটাই বড় কথা। অর্জুন বললেন, আমার মোহ দূর হয়েছে, সংশয় চলে গিয়েছে, ফিরে পেয়েছি কর্তব্য কর্তব্য জ্ঞান। এখন তোমার উপদেশ মতোই আমি কাজ করব। ডাক্তারের ব্যবস্থাপত্র শুনলেই কাজ হবে না, সেই অনুযায়ী কাজ করতে হবে। শিক্ষা লাভ করলেই মানুষ হয় না। আধুনিক বিজ্ঞানের নৃশংস প্রয়োগে জগৎ প্রায় ধূলিসাৎসের কিনারায় পৌঁছেছে। বুদ্ধি জ্ঞানের অনুশীলন করলেই হবে না, ইচ্ছা শক্তিকে কল্যাণমুখী করতে হবে। বুদ্ধির সঙ্গে শুভ ইচ্ছার যোগ হওয়া চাই। বেদের এইরূপ প্রার্থনা আছে, বুদ্ধি ইচ্ছা মঙ্গল প্রয়াসে যেন পর্যবসিত হয়। গীতার এই আঠারোটি অধ্যায় অনুশীলন করলে মনে হবে যেন যিনি আমার বুদ্ধি পরিচালনা করছেন তাহার ইচ্ছাই চলাই কল্যাণকর। গীতা মায়ের যে স্তনধারা আঠারো অধ্যায় ধরে বর্ষিত হয়েছে, উহা অদ্বৈত অমৃত। বিশ্বে সকল বিভেদ বিদ্বেষ দূর করে পরাশান্তি দান করতে সমর্থ। অদ্বৈত তত্ত্বের অনুভবই অমৃত। উহা মরণধর্মী জীবকে অমৃতত্ব এবং দুঃখী জীবকে আনন্দের অধিকারী করে। এই তত্ত্বের জ্ঞান না থাকায় আমরা লোকজন, হাতি ঘোড়া, পশু পাখি ইত্যাদি সবার মধ্যে যিনি এক ও একমে বা দ্বিতীয়ম রূপে বিরাজিত, তাকে দেখি না, তাকে অনুভব করি না। গীতার আঠারো অধ্যায়ে এই তত্ত্বে আমাদেরকে পৌঁছে দেয়। অনেক পাণ্ডিত্য আছে, গীতা তাহাকে পণ্ডিত বলেনি। বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, চণ্ডাল, গাভী, হাতি, কুকুর প্রভৃতিতে যিনি সমাদর্শী, কোনো পার্থক্য বোধ করেন না, গীতায় তাহাকেই পণ্ডিত বলা হয়েছে। যিনি অদ্বৈত তত্ত্বজ্ঞানী অনুভব করেছেন, সর্বভূতে সর্বজীবে এক পরমাত্মাই বিলাস করেন, তিনি আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে নিজ আত্মায় দর্শন করেন।
গীতার ষষ্ঠ অধ্যায়ের উনত্রিশতম শ্লোকে ভগবান বললেন, সর্বভূতস্থম আত্মানাম সর্বভূতানি চাত্মানি ঈক্ষতে যোগ যুক্তাত্মা সর্বত্র সমদর্শিন। শুধু তাই নয়, তিনি শ্রী ভগবানকে সর্বভূতে অবস্থিত দেখেন এবং শ্রী ভগবানের মধ্যে অবস্থিত দেখেন সর্বভূতকে। আবার তিরিশ নম্বর শ্লোকে বললেন, ইয়ো মাম পশ্যতি সর্বত্র সর্বম চ ময়ি পশ্যতি। তিনি সকলের দ্বন্দ্বের পরে চলিয়া যান। সুখ দুঃখ, শত্রু মিত্র, মান অপমান, লাভ অলাভ সবই তাহার নিকট সমান মনে হয়। তিনি সদা সর্বদা শ্রী ভগবানে অবস্থান করেন এবং অমৃতত্ব আস্বাদন করেন। ঘট আছে পুকুরের জলে, আবার ঘটের মধ্যেও রয়েছে জল। বিরাট চৈতন্যের মধ্যে আমরা আছি, আবার আমাদের মধ্যেও আছেন ওই চৈতন্য। কাউকে আঘাত করলে নিজেকেই আঘাত করা হয়। ঘট ভাঙলে ঘটের জল আবার পুকুরের জল এক হয়ে যায়। সর্বজীবেই একই চৈতন্যের স্থিতি। এই অনুভব হইলে নশ্বর দেহভাণ্ড ভেঙে গেলে সেই পূর্ণ চৈতন্যে স্থিতিলাভ হয়। এই জ্ঞান না হলে দেহভাণ্ড যতবার ভাঙবে ততবার এই মায়াময় সুখ দুঃখপূর্ণ সংসারে ফিরে আসতে হবে। গীতায় শ্রী ভগবান শরণাগত শিষ্যের প্রতি অত্যন্ত দরদ মাখানো ভাষায় এই তত্ত্ব উদ্ঘাটিত করেছেন। হৃদয়ে দরদ থাকলে উপদেশে কাজ হয়। বেদ উপনিষদে এই উপদেশ থাকলেও তাহা তেমন গ্রহণযোগ্য হয় না, কারণ সেখানে নাই এই দরদ, ভক্তের জন্য ভগবানের বেদনাবোধ। গীতায় শ্রী ভগবানের বক্তব্যের ভাষা অতি মধুর, প্রাণস্পর্শী। ভক্তের জন্য প্রাণ কাঁদছে ভগবানের, তাই দরদ দিয়ে তার রোগ নিরাময় করে তুলতে চেষ্টা করছেন। অপূর্ব মধুর কথা অর্জুন শুনেছেন প্রাণ মন দিয়ে। মুখে কোনো কথা নেই, দুই একটি জিজ্ঞাসা ছাড়া। বিষাদগ্রস্ত রোগী আঠারো অধ্যায় শেষে সম্পূর্ণ সুস্থ অনুভব করলেন এবং তিনি সম্পূর্ণ সুস্থ।
জীবনের বিশাল কর্মক্ষেত্রে আমরা সকলেই পীড়িত বিষাদগ্রস্ত হই, আমাদের জন্য ওই একই ঔষধ। শাস্ত্র দুঃখ মুক্তির জন্য বাসনা কামনা ত্যাগের কথা বলে, গীতা উপদেশ তা নয়। চিত্তের বহুমুখী বৃত্তি দুঃখ দিবে, উৎপাটন কারো যাবে না। সব কামনার মূলে একটি কামনা আছে, ভিত্তিভূমি আছে। সেই লক্ষ্য জেনে দৃষ্টি সেই দিকে স্থির রেখে চলতে হবে। জীবনে অনেক প্রয়োজন অপরিহার্য হয়ে দেখা দেয়, তাহাতে যেন লক্ষ্যহারা আমরা না হয়ে পড়ি। জীবনের লক্ষ্য স্থির হওয়া একান্তে প্রয়োজন, তাহলে দুঃখ লাঘব হয়ে যাবে। গীতায় ভগবান কৃপা করে প্রকাশ করেছেন সেই লক্ষ্য কি। ষষ্ঠ অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে বললেন, ইয়ৎ লব্ধা চাপর লাভং মন্যতে নাধিকম তত যস্মিন তিস্ত্বা ন দুঃখেন গুরুন অপি বিচাল্যতে। যাহাকে পাইলে জগতের অন্য কিছু লাভ শ্রেষ্ঠ বলে মনে হয় না, যাকে পেলে গুরুতর দুঃখও বিন্দুমাত্র বিচলিত হতে পারে না, সেই শ্রী ভগবান লাভই জীবনের একমাত্র লক্ষ্য। সেই আমাদের সাধ্য বস্তু, তাহার দিকে লক্ষ্য স্থির রেখে আমাদের চলতে হবে জীবনের চলার পথ। যাদের লক্ষ্য স্থির থাকে না, অহংকার প্রবল হয়ে সব গোলমাল করে দেয়। রজ ও তমগুণ বর্ধিত হলে মানুষ অহংকারী, ক্রোধী ও দুর্বিনীত হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় অন্যায় কর্ম থেকে বিরত হওয়ার চেষ্টা করেও মানুষ পারে না ভালো হতে বা ভালো থাকতে। অর্জুন যে প্রশ্ন করেছিলেন ভগবানকে, সে প্রশ্ন আমাদের অনেকের মনেও উদয় হয়। অনিচ্ছা সত্ত্বেও কে যেন বলপূর্বক আমাদের পাপ কার্যে নিয়োজিত করে। তৃতীয় অধ্যায়ের ছত্রিশ নম্বর শ্লোক, অথ কেন প্রযুক্ত অয়ম পাপম চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিত। শ্রী ভগবান বললেন, ইহার হেতু কাম, ক্রোধ ও রজগুণ হইতেই আমাদের উৎপত্তি। ইহা দুষ্পরণীয় এবং সংসারে ঘোর শত্রুস্বরূপ। এর মূলে আছে অহংকার। অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে।
এই দেহ কেন্দ্র করিয়া যে অহংকার, সেই দেহের উপর কি অধিকার আছে আমাদের? ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। অহংকার সাজে না আমাদের। বর্ণের আদিতে অ এবং অন্তে হ, বিশ্বের আদিতে ও অন্তে যিনি আছেন ও থাকেন, তাহারই শুধু হওয়া সাজে, অহং আর কারো নয়। আমি, আমার, ইহা হইতে আমাদের যত গোলমাল, যত অশান্তি, সব আমিত্ব। তাহাকে সমর্পণ করে তাহার শরণাগত হলে কল্যাণ। আমি গেলে ঘুচবে জঞ্জাল। সংসারে অহংকার আনে পদে পদে আঘাত, দুঃখ। চরম আঘাত পেয়েও মনে হয় ঠাকুর তোমার ইচ্ছাই পূর্ণ হোক। অহংকার শূন্য হয়েও যা কিছু তোমার তাহা ঈশ্বরে অর্পণ করো। নবম অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকে ইয়ৎ করোষি ইয়ৎ অশ্নাসি ইয়জ্জুহোষি দদাসি ইয়ৎ ইয়ৎ তপস্যাসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণম। অর্পণেও অহংকার যেন প্রবেশ না করে, সেজন্য সদা সাবধান হয়ে চলতে হবে। বিশ লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয় করে সুরম্য মন্দির করেছেন রাজা। সেই মন্দির ত্যাগ করে সাধু শ্রেষ্ঠ নরোত্তম ঠাকুর ভক্তগণ সঙ্গে মন্দির ছাড়ে রাস্তার ধারে নাম কীর্তন করছেন। রাজা জিজ্ঞাসা করলেন, মন্দির ছেড়ে কেন রাস্তায় কীর্তন করছেন? নরোত্তম বললেন, সে মন্দিরে দেব নাই। তখন রাজা কহে রোষে, দেব নাই? হে সন্ন্যাসী, নাস্তিকের মতো কথা কহ। রত্ন সিংহাসন পরে দীপিতেছে রত্ন বিগ্রহ শূন্য তাহা? শূন্য নয়, রাজদম্ভে পূর্ণ। সাধু কহে, আপনায় স্থাপিয়াছ জগতের দেবতারে নহে। দীনদান কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। সৎ কাজও মন্দ হয়েও যায় যদি সেখানে অহংকার থাকে। তাই শ্রী ভগবান গীতার শেষ অধ্যায়ে শোনালেন চরম কথা, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ অহম ত্বাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সব ধর্ম ছেড়েও যদি কেবল আমার শরণ হও, সেজন্য যদি তোমার পাপ স্পর্শ করে, আমি তোমাকে সকল পাপ থেকে মুক্ত করব। সর্বতোভাবে তাহার হতে হবে।
তখন আর কোনো কর্তব্যবোধ থাকবে না। তখন সবই ভগবানের কাজ, তুমি কেবল নিমিত্ত মাত্র। সর্বতোভাবে তাহার শরণাগতি ইহাই শ্রেষ্ঠ পন্থা। এই শরণাগতি আসলেই পরম কল্যাণ। পায়ের জুতা সেবা করিতে পারি তখনই যখন সে চরণে স্থান পায়। যতক্ষণ অহংকার আছে ততক্ষণ এই শরণাগতি জুতার মতো অভিমান শূন্যতা আসে না। শরণাগতি আসলে তখন আমার কিছু নয়, সবই তাহার। তোমারই গরবে গরবিনী হাম, রূপসী তোমার রূপে। এই বোধে স্মরণে উপাসনায় তাহার উপর ঐকান্তিক নির্ভরতায় নেমে আসে তাহার অপার করুণার ধারা। তখন তিনি সাধকের ভক্ত সকলের ভার গ্রহণ করেন। যোগক্ষেম বহাম্যহম, নিজেই সকল ভার গ্রহণ করেন, এই তাহার বাণী। ভক্ত অর্জুন মিশ্র তাহার জীবন্ত প্রমাণ। মিশ্র ছিলেন একজন পরম পণ্ডিত, ভক্ত ও দরিদ্র। সে যুগে ছাপা পুস্তক ছিল না। হস্তলিখিত পুঁথিতে বহাম মহম দেখিয়া সংশয় হয়, ভাবেন ভগবান নিজে বহন করেন না, কারো মাধ্যমে দান করেন। তাই বহাম্মহম শব্দটি কেটে সেখানে দদাম্যহম লিখে রাখেন। একদিন গরিব ব্রাহ্মণের ঘরে কিছুই খাদ্যবস্তু নেই। ব্রাহ্মণ বললেন, ভিক্ষা না করলে গোবিন্দের ভোগ হবে না, আমাদের না খেয়ে কাটাতে হবে। অর্জুন মিশ্র তাই ভিক্ষায় বার হলেন। কিছু পরে একটি কৃষ্ণবরণ ও অপরটি গৌরবরণ দুইটি ছেলেকে অনেক জিনিসপত্র মাথায় নিয়ে উপস্থিত। তাহারা বলিল, আমরা রাজার বাড়ি হতে আসিয়াছি, অর্জুন মিশ্র এই সব পাঠাইয়াছেন, আরও অনেক জিনিস আছে, শীঘ্রই আনিতেছি। জিনিসপত্রে ভরে গেল। হঠাৎ মিশ্রের পত্নী লক্ষ্য করলেন ছেলে দুটির পিঠ কেটে রক্ত পড়ছে। জিজ্ঞাসা করলেন, কি করে কাটল? তাহারা বলিল, আমরা ভার বইতে পারি না, তাই অর্জুন মিশ্র প্রহার করেছেন। পত্নী অবাক হলেন, তার স্বামী তো অত্যন্ত শান্ত প্রকৃতির মানুষ, তবে কি রাজবাড়িতে এত সব জিনিস পেয়ে মাথা খারাপ হয়ে গেল?
ছেলে দুটিকে একটু অপেক্ষা করতে বললেন, কিন্তু তারা দাঁড়ালেন না। অনেক কাজ আছে বলিয়া সেখান থেকে চলে গেল। স্ত্রী বহু প্রকার খাবার তৈরি করিয়ে করে প্রাণ ভরে শ্রী গোবিন্দের ভোগ দিয়ে স্বামীর জন্য অপেক্ষা করছেন এবং ভাবছেন, এত বেলা হলো, এখনো স্বামী ফিরে আসলো না কেন? তিনি তো বাইরে কোথাও খান না। এদিকে অর্জুন মিশ্র ভিক্ষায় বের হয়ে অনেক ঘুরলেন, কিন্তু কিছুই মিলল না। ক্লান্ত হয়ে এক বৃক্ষতলে বসে একটু পরে ঘুমিয়ে পড়লেন। ঘুম ভেঙে দেখলেন দুপুর প্রায় গড়াইয়া গেছে। ভিক্ষা কিছু না পেয়ে একটু বিষণ্ণ মনে ঘরে ফিরলেন। স্ত্রী অনুযোগ করে বললেন, এত দেরি কেন করলে? কখন সব রান্না করে গোবিন্দের ভোগ দিয়ে আমি বসে আছি। অর্জুন মিশ্র জিজ্ঞাসা করলেন, ঘরে কিছু ছিল না, কি দিয়ে ভোগ হলো? স্ত্রী বললেন, কেন, তুমি রাজবাড়ি হতে কত সব জিনিস পাঠিয়েছ, দেখো ঘর ভর্তি হয়ে গিয়েছে। দুটি খুব সুন্দর ছেলে, একটি কালো একটা ফর্সা, সব জিনিস বহন করে নিয়ে এসেছে। কত কষ্ট না হয়েছে তাদের। তারপর দেখি তাদের পিঠ কেটে রক্ত পড়ছে। তারা বলল, আমরা ভার বহন করতে না পেরে এই জন্য অর্জুন মিশ্র আমাদেরকে মেরেছেন। অর্জুন মিশ্র তখন বললেন, আমি রাজবাড়ি মোটেই যাইনি এবং কিছু ভিক্ষাও আজ পাইনি। এ নিশ্চয়ই কৃষ্ণ বলরাম নিজেরা সব জিনিস বহন করে এনেছে। তুমি দেখেও তাদের চিনতে পারোনি। আর পিঠ কেটে যে রক্ত পড়ছে দেখেছ, তার কারণ আমি গীতার বহামমহম শব্দটি কেটে দদামমোহন লিখে লিখেছিলাম। গীতা তো তাহার হৃদয়, গীতা মে হৃদয়ম পার্থ, সেখানে আঘাত লেগেছে। কি অসীম করুণা তাহার। ভেবে স্বামী স্ত্রী আকুল হয়ে কাঁদলেন। অর্জুন মিশ্র তখনই যে গ্রন্থের দদাম্যহম কেটে তিনবার লিখলেন বহাম্যহম, নিজের ভক্তের যোগক্ষম যে বহন করেন তিনি। আমি অর্জুন মিশ্র তার সাক্ষী। গীতার সার কথা ইহাই। এ কথা আমরা শুনিয়াও শুনি না, বুঝিয়াও বুঝি না। অহংকার অনেক প্রকারের, তাহা দূর করবার চেষ্টা করি না। শাস্ত্রের কথা, শাস্ত্রের ভাষা আমাদের মন স্পর্শ করে না। আমাদের অবস্থা যেমন নদীর স্রোতে পড়েছে এক বিরাট হাতি, প্রবল স্রোতে প্রাণ ওষ্ঠাগত, কিছুতেই উঠতে পারছে না। সেই নদীর স্রোতে ছোট ছোট মাছ আনন্দে সাঁতার কেটে চলেছে। মাছ হাতিকে বলছে, কেন এত কষ্ট পাচ্ছ? এসো না আমাদের মতো। মাছের ভাষায় হাতি বুঝতে পারে না, তার পথে চলতে পারে না। ভক্তের ভাষা অভক্তেরা বোঝে না, বিষয়ীরা কর্ণপাতও করে না। তাদের কাছে জীবনটা মনে হয় সংগ্রামময়, দুঃখ ভরা। কিন্তু যিনি পুরুষোত্তমকে ভালোবেসেছেন, মঙ্গলকামী সুহৃদয় বলে জেনেছেন, তাহার জীবনে কোনো দুঃখ নেই। বিপদ আপদ যাহাই আসুক না কেন তাহাকে উদ্বেগ দিতে পারে না, তাহার শান্তি নষ্ট করে দিতে পারে না। এই দুঃখ ভরা সংসারেই ঋষিরা অনুভব করেছিলেন আনন্দ ভরা মধুময়তা। মধুবাতা হৃদয়তে মধুখরন্তি সিন্ধব, অফুরন্ত মধু, অনাবিল আনন্দ। কারণ মধুব্রহ্মের সঙ্গে, আনন্দময় ভগবানের সঙ্গে তাহারা ছিলেন নিত্যযুক্ত। ভগবানকে আপনজন, প্রিয় ও সর্বভূতে সুহৃদয় বলে যিনি জানেন, তিনি শান্তি লাভ করেন। গীতায় ইহাই ভগবানের বাণী, সুহৃদম সর্বভূতানাম তোয়া মাম শান্তি মৃচ্ছতি। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতার সারাংশ। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে এবং ভগবানের কৃপায়, মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।